Morning guys, so আমাদের রাতটা কেটে গেল। আজকে স্যাটারডে, আমাদের সেকেন্ড ডে। গতকালকে আমরা ক্যানবেরাতে আসছি। সো সকালে আমরা অলরেডি ব্রেকফাস্ট করে ফেলছি এবং সব রেডি আমরা গুছানোর জন্য। সো আজকে আপনাদেরকে যেটা দেখাবো, ক্যানবেরাতে আমরা যতগুলো প্লেস কাভার করব বা ঘুরবো, প্রত্যেকটা আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরবো। সো অবশ্যই ক্যানবেরাতে কাউন্টলেস প্লেসেস আছে, সবগুলোতে তো যেতে পারবো না, কারণ আজকে আমাদের লাস্ট ডে, কালকে সকালে আমরা চলে যাবো। সো বেস্ট বেস্ট প্লেসগুলো আমরা ঘুরবো এবং আপনাদেরকে ওই বেস্ট বেস্ট প্লেসগুলো তুলে ধরবো। আশা করি আপনারা এনজয় করবেন। ঠিক আছে, তো চলুন আমরা ক্যানবেরা ঘুরে আসি। Hey guys, started.
Take the first exit onto Fairbairn Road.
আমাদের ফার্স্ট Destination আছে mount ainslie lookout. So এটা 20 কিলোমিটার, এখান থেকে 18 কিলোমিটার দূরে। আমাদের হয়তো 18-19 মিনিট লাগবে যেতে। সো বৈশিষ্ট্য হচ্ছে ওখান থেকে পুরো সিটির ভিউটা দেখা যায়। সো আশা করি খুবই ভালো, রেটিংও খুবই ভালো, প্রায় 4000 পিপল রেটিং করছে এটারে।
In 200 metres, turn right onto Ross Road.
Left সাইডে ছিল, miss the doesn't matter.
Head north on Donald Road towards Gerald Street. In 400 metres, turn left onto Canberra Avenue, B52.
আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে এলাকায় ছিলাম আর কি, এটা হচ্ছে ক্যানবেরার জাস্ট পাশে, এই 5-10 কিলোমিটার আউটার সাইডে অফ ক্যানবেরা। প্লেসটা খুবই অ্যামেজিং, আমাদের পছন্দ হয়েছে।
Turn left onto Canberra Avenue, B52.
সব কিছুই আপনার হাতের মুঠোর ভিতরে আছে। আমি আমার ডিসক্রিপশনে এই হোটেলের, হোটেল তো না, এটা আসলে কেবিন ভাড়া পাওয়া যায় এখানে। এটার পুরো ডিসক্রিপশনে আমি সব কিছু দিয়ে যাবো আপনাদের জন্য, যদি আপনারা interested হন এটা দেখতে পারেন।
Continue on B52 for 800 metres.
Reasonable price.
এই ও তো তোমার সিট বেল্ট ভালো করে পড়ে নাই।
আমি তো পড়ে দিয়েছিলাম আবার হাত। একটা জিনিস দেখলাম যেটা দেখার মতো আসলে, মানে এদের সিনারি বা ভিউটা, আমরা এই মাউন্টেনে আসার পথে অ্যামেজিং ভিউ। আপনারা আশা করি খুবই খুবই এনজয় করবেন যদি এখানে আসেন আর কি। এদের যে সাইড, আউটসাইড যে ভিউটা আছে, মাউন্টেন, চমৎকার, জাস্ট চমৎকার।
Continue on Fairbairn Avenue for 1.5 kilometres.
আমরা আর 5 কিলোমিটার পরেই পৌঁছে যাব আমাদের first destination. Alright guys, so আমরা mount ainslie লুকআউটে পৌঁছে গেছি আর কি। এই মুহূর্তে বাতাস আছে, বাতাসে আপনারা আমার সাউন্ড কতটুকু শুনতে পাবেন জানি না, বাট আমি আপনাদেরকে পুরাটার 360 ভিউ লুকআউটটা দেখাবো। খুবই খুবই অ্যামেজিং এবং ভিউটা তো অ্যামেজিং। এখানে Drone তুলতে চাইছিলাম, বাট বাতাস খুবই বাতাস, এই বাতাসে Drone উঠানো যাবে না। That's a bad news for us. So লুকআউটের একটা সাইড হচ্ছে এই, এরকম করে 360 ডিগ্রি সাইজ আছে।
এটা কি সেই ব্রিজ আমরা যেটা গেলাম নাকি?
হ্যাঁ,
না, এটা বেশি বড়।
এখানে একটা Drone দিলে না খুব ভালো হতো। হ্যাঁ, চলেন আমরা আরও কাছে যাই, যে দেখি কি অবস্থা। সো আমরা সিঁড়ি দিয়ে নামতেছি আর কি, বেশ সুন্দর করে রাখছে আর কি মানুষজনের জন্য। সো আমরা এজে চলে এসেছি একেবারে, এখান দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, আর এখানে আছে নদী, পাহাড়। Wow, what a beautiful. এখানে আছে সিটি ভিউ। সিটি ভিউটা দেখেন গাইজ, কি অ্যামেজিং। এবং এটা কিন্তু শুধু একটা সাইড, এরকম করে 360 ডিগ্রি চারিপাশে এটা আছে। আমি আপনাকে দেখাই, এই টপের পরেও কিন্তু উঠা যায়, উঠে ওখান থেকে পুরো ভিউটা দেখা যাবে। ওই নদীতে আমাদেরকে যেতে হবে। এইখানকার এই ছবিটা খুবই আইকনিক ছবি। গুগলে যদি আপনি এই প্লেসটা সার্চ দেন, আপনি এইখানকার একটা ক্লিপ পাবেন উইথ this parliament house. মনে হয় এটা মনে হয় parliament house নাকি কোনো একটা রাস্তা হবে, which is so amazing, amazing road. কেমন লাগছে বলো দৃষ্টি? How do you feel here?
হ্যাঁ, গুড।
তুমি বলো তোমার কিছু।
দাও, ছবি তুলে দাও,
হ্যাঁ, গুড।
ছবি তুলে দাও।
ওভারঅল আলোর ব্যাপারটা কেমন ঠিক বুঝতেছি না, যাই না বাবা। ওভারঅল খুবই ভালো এরিয়া, পছন্দ হয়েছে আমাদের। আমরা এখন কিছু ছবি তুলবো, তারপরে যদি কিছু দেখানোর দরকার হয় আরও দেখাবো, বা যদি ওর উপরে উঠি তাহলে ওখান থেকে দেখাবো, আদারওয়াইজ এখানে আসলে দেখানোর কিছু নাই। আমরা নেক্সট স্টপেজে যেয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? হে গাইজ, সো মোটামুটি এটাই দেখার ছিল এখানে, তেমন কিছু নাই আর। বাট এটা খুবই এনজয়েবল একটা প্লেস, স্পেশালি যদি উইকেন্ডে আপনারা আসেন। সো আমরা এখন যাচ্ছি বেসিক্যালি আর একটা place called national arboretum Canberra. এটারও রিভিউ হচ্ছে 5000-এর উপরে। আসলে national arboretum ক্যানবেরাটা কি, কেমন, চলেন দেখে আসি।
এই অ্যানজাক প্যারেড কিন্তু আসলে মানে আপনি যদি লিস্ট ডাউন করেন দেখবেন এটা কয়েক নম্বরে চলে আসছে ক্যানবেরার মানে আইকনিক যে প্লেসগুলো আছে তার ভিতরে। সো আমরা আলাদাভাবে এখানে তো ঘোরার কিছু নাই, এর প্যারেডের ভিতর দিয়ে আমরা ড্রাইভিং করে চলে যাচ্ছি এই মুহূর্তে। কি সুন্দর অ্যানজাক প্যারেডের ভিতরে গাড়ির গতি হচ্ছে 60 kilometers per hour, so very careful about it. Wow, guys, look at this view. <laughs> Wow, man, that's absolutely amazing. Oh, cool, cool. Super excited to be here and একেবারে মাথায় চলে যাব আমরা, ওইখান দিয়ে দেখতে চাই এটা কেমন। অনেক ভিউ, অনেক পপুলার প্লেস এটা একটা ক্যানবেরার। এবং এখানে একটা, হ্যাঁ
এটা মনে হচ্ছে যে ফিলিপ আইল্যান্ডে যে গেছিলাম
Turn right, then continue straight.
হ্যাঁ,
সেখানে এরকম একটা ইয়ে ছিল।
অলরাইট, এখানে পার্কিং রাইট সাইডে, সো আমরা পার্কিংয়ে চলে যাই।
Continue straight.
কি ব্যাপার, হ্যাঁ এটার কোনো ইয়ে নাই, এটা open. Then
In 300 meters, turn right.
this way, সব ম্যাক্সিমাম জায়গা বন্ধ। হ্যাঁ, কিন্তু ভালো যে এখানে একটা সুন্দর পার্কিং এরিয়া।
কেন
বাহ, এখানে একটা সুন্দর লুক,
ঘুড়ি ওড়াচ্ছে মানুষ
Head northeast.
এখানে তো সুন্দর Look out আছে।
ওইখানে, কি ওই যে সামনে
হ্যাঁ, ওখানে যাব আমরা, সব জায়গাতে ইনশাল্লাহ যাব।
ঢাকার রোদ
ওই পাশে যাওয়া যাবে গাড়ি নিয়ে।
পরিমাণ ঘুড়ি ওড়াচ্ছে মানুষ।
প্লেসেস লাইক this আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে আসলে যে অনুভূতিটা আপনার হবে আর কি, হ্যাঁ, এটা যে পরিমাণ এনার্জি আপনাকে দিবে, এটা দিয়ে কয়েক মাস আপনি ফুল দমে কাজ শুরু করে দিতে পারবেন আবারও নতুন করে। Look at this view guys.
Like, they just don't get it. And they're also
Mamma mamma, don't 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 run, don't run. মানে বাচ্চা কাচ্চা যদি এখানে আসে না, এদেরকে কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট। কারণ জাস্ট এইরকম বিউটিফুল একটা যদি আপনার ভূমি থাকে না পড়ে, মনে হয় যেন এখানে একটা দৌড় লাগাই দিই। আমারই মনে হচ্ছে একটা দৌড় শুরু করে দিই। আর এখানে আছে সবই হচ্ছে কাইট। এই This way, this way, this way. হ্যাঁ, where are you going? আমার মেয়েকে থামানো যাচ্ছে না কোনোভাবে। আমার ছেলে চুপচাপ আছে ঠিকই, কিন্তু আমার মেয়ে is absolutely crazy, কারণ সে এখন এখানে যাবে, ওই সেন্টারে যাবে, ওরে নিয়ে এখন আমাকে, বাবা এটা তো বলো তো, how do you feel? <laughs> She is just feeling amazingly good, I'd say. Specially kite উড়াচ্ছে তো, আর যে বাতাস, মানে অ্যামেজিং একটা বাতাস, এটা একটা অনবদ্য একটা ফিলিং দিতেছে। আপনারা যদি দেখেন এই দিক দিয়ে, আমরা কিন্তু এই টাওয়ারের পাশ দিয়ে আসলাম। যদি টাওয়ারটা আপনারা দেখতে পারেন স্ক্রিনের ভিতরে, এই পাশ দিয়ে কিন্তু আমরা গাড়ি নিয়ে আসলাম। আসলে এখন দেখেন, আজকে বন্ধের দিন হওয়াতে সবাই ফ্যামিলি নিয়ে কাইট নিয়ে খেলা করতেছে। কি ব্যাপার, তোমরা আসো এখানে, সিট ডাউন করো। আর না, এখানে sit down, sit down, sit down.
সো গাইজ, আশা করি Drone যেটা উড়াইছি আর কি আপনারা এনজয় করছেন। প্রত্যেকটি স্টপেজে আমরা আসলে চাই Drone উড়াতে, কিন্তু সমস্যা হয় কি ওই বাতাসটা অতিরিক্ত বেশি। এইখানে উড়ালাম because এটা ওপেন প্লেস আর কি, কোথাও চলে যাওয়ার সম্ভাবনা নেই, চোখের ভিতরে রাখা যাচ্ছে ড্রোনটা, এই কারণে উড়াতে পারছি আর কি। সো ঠিক আছে, চলুন আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে যাব। আমার মাম্মা কান্দু দিচ্ছিল। মাম্মা তোমার বেবিটা দেখাও তো একটু।
Baby Lily.
Baby Lily.
Guys at the gym always into me making up there.
Guys, এখানে বসে একটা কফি খেতে চাই আমি। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেন আপনি, অনেক সিনেমায় মনে হয় এটা দেখা গেছে না। এখানে বসে কফি খাচ্ছে, ভিতরে অ্যামেজিং ব্যাকগ্রাউন্ড। সো আমি ওই এক্সপিরিয়েন্সটা নিতে চাই এখন। অ্যাবসলিউটলি ক্রেজি এস্টাবলিশমেন্ট আপনাদেরকে একটু দেখাই। সো আমরা এখানে কিভাবে আসলাম? আমরা তো ওখানে বসেছিলাম, ওখান থেকে জাস্ট পাশে যে বিল্ডিংটা সেটা হচ্ছে এটা। আরে আমার ফ্যামিলি মেম্বারগুলো কই গেল খুঁজে পাচ্ছি না, বাট ফিগার that out. ওইখানে বসে একটা কফি খেতে চাই, এই যে পাওয়া গেছে। আর এস্টাবলিশমেন্ট আপনারা দেখতে পারেন, বিল্ডিংটা দেখতে পারেন, it's absolutely crazy. মানে এখানে বসে এক কাপ কফি, ওই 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 গ্লাসের পাশে বসে এক কাপ কফি খাওয়ার যে এক্সপিরিয়েন্স, এটার দাম টাকা দিয়ে কেনা সম্ভব নয়, অ্যাবসলিউটলি not. এই কফি কই? তাহলে আমি একটা কফি নিয়ে আসি। ওইখানে বসে কফি খাবো, ওইখানে বসতেছো কেন? তুমি দেখতেছো কি ভিউ, ওই জায়গাটায় বসো, ওই কোনো একটা গ্লাসের পাশে বসো। এই ভিউ এর নেওয়ার জন্য তুমি সেখানে দেখেন খুবই কালেকশনটা খুবই ভালো, সব ধরনের স্ন্যাক করা যেতে পারে এখানে। চলেন আমরা একটু কফি খাই। সো একটা কফি অর্ডার দিচ্ছি, বাট কফিটা যখন রেডি হবে তখন এটা বাজিং করবে, আমি তখন এসে কফিটা নিয়ে যাব। But yeah, small soy latte with unequal, যেটা আমি খাই রেগুলার সব জায়গাতে, ওইখানে বসে আমি খেতে চাই। কুল। সো আমার কফি চলে আসছে। কি করছো? Ice cream? All right. So আমার কফি চলে আসছে, আমি ওখানে বসে এসে কফি এক্সপিরিয়েন্স করতেছি। Absolutely crazy. Aerial view, it's gorgeous. So আমার মনে হয় এখানে আমরা এ পর্যন্তই, এরপরে আমরা নেক্সট স্টপেজে যাবো আর কি, নেক্সট যে প্লেসটাতে যাবো সেখানে আপনাদেরকে যে আবার দেখাচ্ছি, ঠিক আছে?